এবার নজর রাখা যাক nadia র দিকে। nadia য় চাঞ্চল্যকর ঘটনা, 4 বছরের মেয়েকে আছড়ে খুন। আর খুন কে করলো? অভিযোগ উঠছে তার বাবাই নাকি খুন করেছে। খুন করে শিশুকে নদীতে ফেলার অভিযোগ উঠছে। nadia র ধুবুলিয়ার মায়াকোলের ঘটনা। কিন্তু কেন তার নিজের বাবাই খুন করে শিশুকে নদীতে ফেলার অভিযোগ কেন অভিযোগ উঠছে, কেন সে ঘটনা ঘটালেন তিনি? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সমীর। সমীর বলতে পারবে, সমীর, কেন বাবা সেই ঘটনা ঘটালো, কিসের জেরে এত বড় সিদ্ধান্ত নিল সেই বাবা?
দেখো অনিন্দিতা, যেটা জানা গিয়েছে, ধুবুলিয়া থানার মায়াপুর এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষের সঙ্গে তার স্ত্রীর প্রায় ঝামেলা হতো। স্থানীয়রা যেটা দাবি করছে, তার স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, সেই কারণে এই ঝামেলা হতো এবং গতকালও সেই নিয়ে অশান্তি হয় এবং অশান্তির পরে তার স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। এই বুদ্ধদেব ঘোষ যখন বাড়ি ফিরে আসেন সন্ধ্যেবেলায়, দেখেন স্ত্রী নেই। এরপরে তিনি মেয়েকে জিজ্ঞাসা করেন স্ত্রী কোথায় গিয়েছে, তিনি জানান যে সে বাপের বাড়ি চলে গিয়েছে। এরপরে কিন্তু তারা রক্ত দাগ চরমে ওঠে। এরপরে সে তার 4 বছরের শিশু কন্যাকে নিয়ে বাড়ি থেকে বেরোনোর উদ্দেশ্যে বাইরে বেরিয়ে চলে আসে এবং বাইরে এসে রাস্তার উপরে তাকে আছড়ে ফেলে তাকে খুন করা হয় এবং এরপরে কিন্তু দেহটি নিয়ে গিয়ে জলঙ্গি নদীর যে ব্রিজ রয়েছে কৃষ্ণনগরের, সেই ব্রিজের উপর থেকে নদীতে ফেলে দেওয়া হয় এবং ফেলে দেওয়ার পর তিনি বাড়ি চলে যান। বাড়ি গিয়ে তার মাকে বিষয়টা খুলে বলেন এবং বলার পরে কিন্তু তার মা আশপাশের লোককে জানান এবং আশপাশের লোককে যখন তাকে চেপে ধরে এবং পুলিশকে খবর দেয়, পুলিশ তাকে আটক করে নিয়ে যায় এবং পুলিশের কাছে সব সমস্ত কিছু স্বীকার করে। রাতের বেলায় পুলিশ সেখানে গিয়ে তল্লাশি চালিয়ে মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং এই বুদ্ধদেব ঘোষকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। অনিন্দিতা।
বেশ,
মাটা অন্য জনের সাথে সম্পর্ক, বাবার বাড়ি চলে গেছে। হয়নি, বাড়িতে এসে শুধুছি কোথায় গেল, ছেলে মা বলছে বোমা চলে গেছে বাবার বাড়ি। দিয়ে মেয়েটাকে নিয়ে এসে মেরে ফেলেছে শুনছি।
কোথায় মেরে ফেলেছে, কিভাবে,
তুলে আচার মেরেছে, আস্তে দিয়ে ব্রিজ থেকে ফেলে দিয়েছে জলঙ্গি।
কোন ব্রিজ থেকে? আচ্ছা।
আমাদের গ্রামের বুদ্ধদেব ঘোষ, হ্যাঁ, ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল, বউ বাপের বাড়ি চলে যেত। তার একটা 4 বছরের মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে। ছেলে পেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেল, জিজ্ঞাসাবাদ করলাম, কিছুতেই বলছে না, মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছি। থানাতে ফোন করলাম, পুলিশের হাতে তুলে দিলাম। তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে। ওর বক্তব্য যে একটা তুলে আছাড় মেরেছে, মাথা ফেটে গিয়ে তারপরে জলে ফেলে দিয়েছে। একটা বাবা যদি নৃশংসভাবে তার মেয়েকে হত্যা করে, শাস্তি দেওয়া দরকার, ওর ফাঁসির সাথে চাইছে।
আর এবার নজর রাখা যাক এগরার দিকে। এগরায় গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে। যে অভিযোগ উঠছে সেখানে আইন না মেনে অর্থাৎ বেআইনি ভাবে গাছ কাটার অভিযোগ উঠছে। আর এবার কাঠগড়ায় রয়েছেন বিজেপি নেতা। এগরার বহলিয়া গ্রামে গাছ কাটার অভিযোগ উঠছে। জুমকি গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে। কি অভিযোগ করছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা, শোনাবো।
এই কারণে বন্ধ হয়ে গেল মানে অঞ্চলে টেন্ডার হয়েছিল 825খানা গাছ 2 ফুটের উপরে ছিল, সেইগুলো কাটছিল 2 মাস ধরে। তারপরে আরও 6500 গাছ ছিল, এমনি সেগুলো কেটে নিচ্ছিল আর কি, সেই জন্য পাবলিক বাধা দিয়েছে। দাবি করছি এই পয়সাগুলো পরের যে টেন্ডার হয়েছে 6000 6500 গাছ, সেই পয়সাটা আমাদের স্কুলে ইয়ে আছে, সেগুলো স্কুলটা যাতে মেরামত হয়, হ্যাঁ সেটা করা যাবে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পঙ্কজ। পঙ্কজ, প্রায় 4000 গাছে কোপ পড়েছে সেখানে, অভিযোগ উঠছে বিজেপি নেতার বিরুদ্ধে, কিন্তু তারা কেন এই কাজ করছে? বেআইনি ভাবে গাছ কেন কাটা হচ্ছে?
দেখো অনিন্দা, তোমাকে জানিয়ে রাখি, এগরা যেখানে জুমকি গ্রাম পঞ্চায়েত, যেখানে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বহলিয়া গ্রাম রয়েছে। সেই বহলিয়া গ্রামের মধ্য দিয়ে যেখানে উড়িষ্যা কোস্টাল যেখানে ক্যানেল রয়েছে, সেই ক্যানেলের দুদিকে কিন্তু যেখানে MGNRS এর প্রকল্পের মাধ্যমে গাছ লাগানো হয়েছিল, সেই গাছ কিন্তু এখন যে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেই গাছ কিন্তু টেন্ডার দিয়ে 825টি গাছ কাটার টেন্ডার হয়েছিল, এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে। সেক্ষেত্রে দেখা গেল যে সেই 825-এর জায়গায় সেই গাছ দেখে প্রায় 4000 গাছ কাটা হচ্ছে বলে এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সেই স্থানীয় বাসিন্দারা তাদের অভিযোগ, বিস্তর অভিযোগ, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান নাকি ওই গাছ বিক্রি করে দিচ্ছে বলে এমনটাই জানাচ্ছেন। তবে বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করছে, এই গাছ কাটা হচ্ছে তাদের প্রকল্পে যেখানে উন্নয়নমূলক কাজের জন্য এই গাছ কাটা হয়েছে, তবে 825টি গাছ কাটা হয়েছে। তবে সেটা পুরো স্পষ্ট, যেখানে গাছের 825টি জায়গার গাছটা দেখিয়ে সেই গাছ কিন্তু প্রায় 4000 গাছ কাটা হচ্ছে বলে এমনটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে। এই নিয়ে কিন্তু সরব হয়েছে গ্রামবাসী সহ এলাকার মানুষ। তারা জানাচ্ছেন যাদের প্রকৃত দোষী, যে গাছ কাটছে যারা, তাদের কিন্তু যদি কোনো উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয় তারা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে, এমনটাই কিন্তু।
হুম হুম একেবারেই পদক্ষেপ না হলে আরো আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। ধন্যবাদ পঙ্কজ।
এই গাছগুলো MGNREGS এর পক্ষ থেকে লাগানো হয়েছিল। টেন্ডার হয়েছে 825টি গাছের। অবৈধভাবে প্রায় 4000 গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। তখন গ্রামবাসীরা জানতে পাওয়ায় তারা সৃষ্টি করেছে। যদি প্রধানের তার কোনো আইনিক ব্যবস্থা না হয়, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামব।
যে কোনো সরকারি গাছ কাটার ক্ষেত্রে টেন্ডার হয় এবং সেই টেন্ডারের ক্ষেত্রে যে ঠিকাদার সেই টেন্ডারটা পায় তারা কাজ করে। যিনারা অভিযোগ আনছেন, শুধুমাত্র বিজেপি সেখানে ক্ষমতায় আছে বা বিজেপির অঞ্চল বলে বিরোধিতা না করে জুমকি অঞ্চলের মানুষদেরকে প্রকৃতপক্ষে সঠিক কাজ হচ্ছে কিনা আপনারা বিবেচনা করুন। এবং দলীয়ভাবে আমরাও যদি দেখি কোনো কাজের ক্ষেত্রে অস্বচ্ছতা রয়েছে, অবশ্যই আমরা দলীয়ভাবে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে।
সরকারি হাসপাতালে ডায়ালিসিস করার মেশিন বিকল, 5টির মধ্যে 5টি মেশিনই খারাপ, সেটাও 4 মাসে 3 বার। জলপাইগুড়ি মেডিকেল কলেজে চরম সমস্যায় পড়েছেন রোগীরা।
জলপাইগুড়ি মেডিকেল কলেজ, প্রতিদিনই এখানে রোগীর ভিড়। এমন একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে ডায়ালিসিস মেশিন আবারও অকেজো।
জলপাইগুড়ি মেডিকেলে 5টি ডায়ালিসিস মেশিন। গত কয়েকদিনে 5টি মেশিনই খারাপ হয়ে যায়। ডায়ালিসিস মেশিন খারাপ থাকায় চরম সমস্যায় পড়েছেন রোগীরা।
মেশিন খারাপ, এখন বলতেছে হবে না, এভাবে কম বেশি কয়েকদিন ধরেই হচ্ছে, আসতেছে ঘুরে যাচ্ছে, এইভাবে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। ডায়ালিসিস না হলে তো শরীর অসুস্থ হবে। এখন বাইরে কোথায় যাচ্ছি, 3000 টাকা করে লাগতেছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, 3500 3000 টাকা খরচা হয়ে যাচ্ছে।
2014-য় এই হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু হয়, বিনা খরচে ডায়ালিসিস। কিন্তু অভিযোগ, বয়সের ভারে মাঝে মধ্যেই মেশিনগুলি বিকল হয়ে পড়ছে। খারাপ হলে তখনকার মতো ঠিক করা হয়, কিছুদিন চলার পর আবার জেকে সেই। জানা গেছে 3 মাসে এ নিয়ে 4 বার অকেজো ডায়ালিসিস মেশিন। ফলে বাধ্য হয়ে বাইরে থেকে ব্যয়বহুল পরিষেবা নিতে হচ্ছে অনেককে।
এইখানে তো মেশিনগুলো খারাপ, এখন তো বসে আছে, এখন যে কি বলে না বলে এখন তো কিছু করার নেই। এখন তো লোকাল গাড়িতে আসে, এতক্ষণ থাকতে হবে এখানে, আর যাওয়ার তো বুদ্ধি নেই।
আজকে তো আর যাওয়ার এখানে এসে দেখতেছি মেশিন খারাপ, এখনো ঠিক হয়নি। কি করব, ঠিক না হলে তো ঘুরে যেতেই লাগবে, অনেক খরচা লাগে, 3000 টাকা লাগে, এখানে ফ্রিতে হয়।
এটাতে কিছু পরিকাঠামোর সমস্যা রয়েছে, আমরা এটা জানিয়েছি ওপরে, এটা দ্রুত যাতে মানে ঠিক করা যায়। আমাদের যে নতুন ক্যাম্পাস রয়েছে সেইখানে যাতে মেডিকেল কলেজের নতুন ক্যাম্পাসে দুটো একসাথেই করা যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে।
এসএসএইচ খুব চাপ থাকে তো, কিন্তু কিছু স্লট বার করা গেছে যেখানে এইখানে যারা পেশেন্ট ছিল, যাদের চলছিল ডায়ালিসিস, তাদেরকে ওখান থেকে করিয়ে নেওয়া যাচ্ছে। এখন অব্দি 100%ই পেরেছি। দ্বিতীয় হচ্ছে যে আজকেই ওদের টেকনিশিয়ান ঢুকছে, হ্যাঁ, ওরা তো বলছে যে 24 ঘন্টার মধ্যে ঠিক করবে।
শান্তনু কর, news 18 bangla.
আদালতের নির্দেশে বাতিল 15 বছরের পুরনো হলুদ ট্যাক্সি। কিন্তু এই হলুদ ট্যাক্সি কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে, তা যাতে মুছে না যায় তার জন্য উদ্যোগী হয়েছে পরিবহন দফতর। চালু করেছে হেরিটেজ ক্যাব পরিষেবা। নতুন ডিজাইনের পরিবেশ বান্ধব হলুদ ট্যাক্সি। বাতিল হওয়া পুরনো ট্যাক্সির মালিকদের শর্ত সাপেক্ষে এই নতুন গাড়ি দিচ্ছে পরিবহন দফতর।
পুরনো গাড়িতে দূষণ, পরিবেশ বাঁচাতে 15 বছরের পুরনো বাণিজ্যিক গাড়ি বাতিল করেছে পরিবহন দফতর। এর জেরে বাতিল হয়েছে প্রচুর হলুদ ট্যাক্সি। এই হলুদ ট্যাক্সির সঙ্গে জড়িয়ে কলকাতার নস্টালজিয়া, সেই স্মৃতি ধরে রাখতেই উদ্যোগী পরিবহন দফতর। কলকাতার রাস্তায় নামছে পরিবেশ বান্ধব হলুদ ট্যাক্সি। আগের থেকে সাইজে ছোট, ডিজাইনও আলাদা।
নতুন সব হলুদ ট্যাক্সিতেই রয়েছে এসি, চলবে মূলত সিএনজিতে, পেট্রোলও ব্যবহার করা যাবে। একটি বেসরকারি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে কলকাতার রাস্তায় নতুন হলুদ ট্যাক্সি নামিয়েছে পরিবহন দফতর। তারা এই পরিষেবার নাম দিয়েছে হেরিটেজ ক্যাব। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে নতুন হলুদ ট্যাক্সি বুকিং করা যাবে, এতে যাত্রীদের খরচ কমবে।
হ্যাঁ, হলুদ ট্যাক্সি চালাতাম বলতে আমাদের বাবা চালাতো, সেই গাড়ি চালাতাম।
পুরনো। আচ্ছা,
সেটা কাটাই হয়ে যাওয়ার পর বসেছিলাম কিছুদিন, তো ওনারা যোগাযোগ করে, যোগাযোগ করার পর পেয়েছি।
এটা রাজ্য সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে গাড়ি তো এসি ছিল না, এটা এসি আছে। এবার সিএনজিতে চলে, সিএনজি পেট্রোল।
সেটা পরিবেশ বান্ধবও হবে।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত থাকবে সেটা।
পরিবহন মন্ত্রী জানিয়েছেন, ইতিমধ্যেই 20টি নতুন হলুদ ট্যাক্সি চলছে কলকাতায়, মার্চেই নামবে আরও 30টি। এভাবে ধাপে ধাপে মোট 3000 নতুন হলুদ ট্যাক্সি নামানো হবে। 15 বছরের পুরনো যেসব ট্যাক্সি বাতিল হয়েছে তাদের মালিকদের এই নতুন ট্যাক্সি দেওয়ার উদ্যোগ নিয়েছে পরিবহন দপ্তর।
পুরনো হলুদ ট্যাক্সির বদলে এবার হেরিটেজ ক্যাব। বেসরকারি সংস্থার হাত ধরেই পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে চাইছে রাজ্য সরকার। এই উদ্যোগ কতখানি সফল হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় খোকনের সঙ্গে সুদীপ্ত, news 18 bangla.